তুবা পাখি কি করছে? তাবিদ সোনা কম করছে?
This is the carpet Tabid.
তাবিদ দিচ্ছে না? থাক, দেয় না মা, তুমি তোমার ইউনিকর্নের চুল কম করো। তাবিদ সোনা, তাবিদ আজকে সকাল থেকে পাপার সাথে ছিল। তাবিদ সোনা সব ফালাচ্ছে। আমি ঘুম থেকে উঠে যেটা করি, বাচ্চাগুলোর আগে ড্রেস চেঞ্জ করি। তোমাকে সকাল সকাল গোসল করিয়ে দিয়েছি, ড্রেস চেঞ্জ ডান। এখন তাবিদের ড্রেস চেঞ্জ করে দেবো।
আমি গোসল করেছি,
সবাইকে বলো তো আমি গোসল করেছি।
আমি গোসল করেছি।
গোসল করলে কি লাগে মা বলো তো?
Look, look, unicorn.
শান্তি বলো, আরাম বলো,
Look,
আরাম।
look, unicorn গোসল করেছে।
ইউনিকর্নও গোসল করেছে।
No, not beautiful.
ঝগড়া লাগে দেখো, দেখো তাবিদ দা ওরা মারতেছে দেখো। Tabid no papa, Tabid no papa, Tabid no papa. দাও তোমার পাপার কাছে তো, পাপা ঠিক করে দিবে। তখন কিছু খেলার পাইনি, খালি যা মন চাইছে তাই করছে।
Ma.
ওই দেখো, ওই দেখো তোমার ছেলে তুবাকে কিভাবে শরীর শক্ত করে মার দেয়। তুবা তাবিদ ব্যথা পাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, দাও একটু তাবিদকে দাও, এবার খেলে তাবিদ খেলো। একটু নয় বছরের বাচ্চাদের মতো।
Make it me
খা খা, খালি খাইবো, সবকিছু খাইবো, দেখছস?
go. Yay. Me. Okay. Me.
তাবিদ এবার তুবাকে দিয়ে দাও,
Clap.
দেয় না তাবিদ, তুবাকে দিয়ে দাও, দিয়ে দাও please Please.
Say sing.
তুবাকে আপুকে দাও, তুবা আপুকে দাও, এটা খায় না বাবা। এই তাবিদ মিয়া, ছোটন সাহেব, দিয়ে দাও।
I say sing. Thank you.
You welcome.
Yeah.
Clap for Tabid, দিয়ে
Let's go. Say sing.
Clap for Tuba.
সবগুলো খেলাইতে চাচ্ছে। হ্যাঁ, সব খা। নাম কি তোমার? নাম কি?
Basan.
ওর নাম কি? ওর নাম?
Tabisan.
পাপার নাম?
Dakasan.
মামির নাম?
Akibano.
Good job.
ও নিজেও জানে যে আমার নামটা funny.
Royet.
Patty cake, patty cake, baker's man, bake me a cake as fast as you can.
Mami.
Pat it, roll it and mark it with B. Put it in the oven for Tuba and me.
ওরা কি পাতা দিচ্ছে না?
Let's
Tuba পাখিকে অ্যাজ ইউজুয়াল আমার ঝটপট যেটা জিনিস নুডলস আমি দিয়েছি, তার সাথে গতকাল রাতে আমি যেই হোয়াইট সস পাস্তাটা করেছিলাম সেইটা খাবো, অনেক গরম। আর তাবিদকে একটু ওয়াকারে বসিয়ে দিয়েছি যে একটু ওয়াকারে থাকুক, তাহলে আমি ইন the mean time খেতে পারবো। তারেক গিয়েছে বাজার করতে। তুবা সবাইকে একটা সালাম দিয়ে দাও।
Asalamualaikum.
ওয়ালাইকুম আসসালাম লক্ষ্মী মা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমার শরীর খুব একটা বেশি ভালো নাই। আমি জাস্ট একটু লিপস্টিক দিয়ে আসলাম একটু আমার শপিং হলটা করতে। শিন থেকে জিনিসপত্র আসছে, অনেক জিনিসপত্র আসছে। সো কি কি আসছে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। বাচ্চাদেরকে খাবার খাওয়ালাম, নিজে একটু খাবার দাবার খেয়ে এখন একটু শরীরটা ভালো লাগছে, ওষুধ খেলাম। বলতে পারো, জিজ্ঞেস করতে পারো কি হয়েছে শরীরের। বেসিকলি আমার শরীরটা আসলে অনেক ব্যথা করে, আমার রাতের বেলা ঘুম হয় না, অ্যাংজাইটির প্রবলেম বলতে পারো। সো অনেক কিছু প্রবলেম মিলিয়ে সব দূরে রেখে এখন চলো শুরু করি আমার আজকে শপিং হল। তো শিন থেকে আসলে অনেক কিছু আসছে অ্যান্ড এক বস্তা জিনিসপত্র আসছে। তো একটা একটা করে বস্তা ওপেন করি আর তোমাদেরকে দেখাই এটা কি। ও এইটা হচ্ছে কি একদম ছোট্ট একটা বিন, হ্যাঁ একদম ছোট্ট একটা বিন, যেটা আমি ডেস্কটপ বিন বলা যায় এটা। তো এইটা আমি জাস্ট টেবিলের উপরে রাখার জন্য আমি কিনেছি, যে যে কোনো সময় ছোটোখাটো জিনিসপত্র ফালানোর জন্য এই ছোট্ট ডেস্কটপ বিন। এটার সাথে আমি ম্যাচিং করে পলিথিনও কিনেছি আজকে, দেখি পলিথিন ছোট হয় নাকি বড় হয়। একদম ছোট ছোট পলিথিন দিয়ে হয়ে যাবে। সো এটা সেট করতে হবে। হ্যাঁ, এইখানে আছে একটা গলার চেন, আমি অনেক না এরকম গলার চেন কিনি, কিন্তু খুব একটা বেশি পরা হয় না, ঘুরে ফিরে ওই স্বর্ণের গুলাই পরা হয়। বাট এবার ইচ্ছে করছে যে না একটু পরি। হ্যাঁ, এটা আমার খুব দেখতে ভালো লেগেছে। এটা যদি আমি কোনো স্বর্ণের বানাতে পারতাম খুব ভালো হতো। এই যে দেখো, এটা হচ্ছে গিয়ে মা আর তার সাথে দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। সো এইটা দেখে আমার খুব বেশি ভালো লেগেছে যে আমি এরকম একটা পরতে চাই গলার চেইন, পরলে একটু ডিফারেন্ট লাগে। আমার একটা চেইন এখানে হচ্ছে কানের দুল, এটা আমার একটা অলরেডি আছে, আরও একটা কিনেছি, এটা গিফটের জন্য। আমার ইচ্ছা আছে এটা আমি একটা দিশাকে দিব, দুজন ম্যাচিং ম্যাচিং করে পরবো। ঠিক একদম ছোট্ট লাইনারগুলো এই বিনে দেওয়ার জন্য। তো আমার দেখতে হবে যে কতটুকু এটা কেমন, তাহলে বিনের এই পলিথিনগুলা কাজে দেয় আর কি। এগুলো আমি নর্মাল শপেও গিয়েও কিনতে পারতাম, পরে দেখলাম যে না, দেখি যে এগুলো দিয়ে হয় নাকি কেনার, আমি একটু দেখি। সো ইয়েস, এটা এগুলো একদম ছোট ছোট, আমার এই বিনের জন্য একদম পারফেক্ট হবে। ছোটোখাটো কাগজপত্র ফেলানোর জন্য এই জিনিসটা লাগে। এইখানে আমার আর তুবার জন্য আমরা, কিন্তু আমি তো এন দেই নাই, এন আসছে কেন? আমি তো এন অর্ডার দেই নাই, আমি টি আর বি দিয়েছি। হ্যাঁ, এইখানে কয়েকটা আমি হুক কিনেছি, এগুলো তুবার ক্যানোপি বা উপরে ঝুলানোর জন্য অনেক কিছু লাগে, যে উপরে দেয়ালে এটা লাগিয়ে তারপর উপর থেকে কিছু ঝোলানোর জন্য, এটা হচ্ছে গিয়ে দেয়ালে আটকে থাকবে স্টিকি। তো এটা তিনটা অর্ডার দিয়েছি। একটু আমি তুবার ক্যানোপিটা দেখি কয়দিন পরে তুবার খাটেও আমার দেওয়ার ইচ্ছা আছে। I mean অন্য রুমে একটা খাট আছে, সেটা। এটা হচ্ছে গিয়ে তারেকের ফিফটিন প্রো ম্যাক্সের মোবাইলের স্ক্রিন প্রোটেক্টর। এটা হচ্ছে গিয়ে তুবারটা আসছে। হ্যাঁ, এই যে তুবার লকেটটা চলে এসছে, এই যে টি, এই যে দেখো টি, সাথে একটা। আমি তুবাকে এখন আমি আমি সিদ্ধান্ত নিয়েছি ওকে আমি আর স্বর্ণের চেন পরাবো না, because Tuba chain ছিঁড়ে ফেলে, এমনি তিনটা চারটা ছিঁড়ে ফেলেছে। সো এই চেনটা আমি একটু ওকে দেখি পরাবো। এগুলো আসলে বেশি দিন থাকেও না, বাট দেখতে কিন্তু খারাপ লাগে না। এই যে এটাও আরও পলিথিন, আমার ছেলে পেলে এখানে সব ভেঙে টেঙে ফেলছে, ফেলুক, আমি আগে আমার এই কাজগুলো করে নেই। পলিথিন টলিথিন অনেকগুলো অর্ডার দিয়েছি, ছোট ছোট। অ্যান্ড এটা হচ্ছে একটা ডাবল চেন। আমার ইচ্ছা আছে এবার আমি বাংলাদেশে গেলে আমি স্বর্ণের চেন যদি বানাই, আমি আসলে চেন বানাই না কিনিও না, তার এই ক্লাসটা আমাকে দুবাই থেকে একটা এনে দিল, বাট আমার খুব ইচ্ছা আছে এরকম ডাবলগুলো আমি বানাবো, তাহলে দেখতে ভালো লাগে। ভালো লাগে না দেখি মনে হয় যে আল্লাহ, এটা মনে হয় দুই দিন পরার পরে এটা কালো হয়ে যাবে, এমন লাগে। এখানে হচ্ছে কি আরও একটা চেন উইথ লকেট, এই যে একটা লাভ লকেট নিলাম আর কি, শখ হলো একটু ছোট ছোট করে কিনলাম। এখানে হচ্ছে গিয়ে একটা ব্রেসলেট, এইটা আমার পরার খুব শখ, এটা আমি পরবো দেখি এক দুই দিনই বা আজকে কালকের মধ্যে এটা পরতে পারি। আমি ম্যাচিং করে অনেকগুলো এই যে বাটারফ্লাইয়ের কানের দুল কিনেছি, লকেট কিনেছি, ব্রেসলেট কিনেছি। এই যে এটা কিন্তু অনেক কিউট, অনেক কিউট হয়েছে। সো এইটা আমি আজকেই রাতের মধ্যেই পরবো, একদম ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টোসল করে, কারণ আজকে অনেক রান্না বান্না আছে, রান্না বান্না করে গোসল টোসল করে তারপরে আমি এটা পরবো। অ্যান্ড এখানে আমি কানের দুলও কিনেছি বাটারফ্লাইয়ের, উপরে কানে পরার জন্য, মানে আমার তো কানে ফোঁটা হচ্ছে কি দুইটা, সো উপরে কানে একটা, নিচে কানে একটা, এটা হচ্ছে কি নিচের কানের জন্য। এখানে তুবার জন্য একটা গলার চেন, এই যে দেখো, এগুলোকে পরাবো সামটাইমস, ওর খুব শখ হয় এগুলো পরতে। তো এটা হচ্ছে একটা বিড়াল। আর আমার আর তুবার জন্য আমি দুইটা কিনেছি ডেইজির। সামটাইমস একটু ম্যাচিং ম্যাচিং পরে করে আমরা অনেক কিছু পরি না, তো ড্রেস পরি, গলার এই লকেট এই চেনগুলোও পরবো ডেইজির। এই যে দেখো, চেন বলতে কি এটা গলার মালা আর কি। এটা ম্যাচিং করে পরলে এটা ভালো লাগবে, হোপ সো। এইটা আমি ম্যাচিং করে বাটারফ্লাই একটা রিং কিনেছি, হ্যাঁ এই যে দেখো রিংটা ভেরি প্রিটি। এটা হচ্ছে কি অ্যাডজাস্টেবল, সো ইজি। সামটাইমস আমি ছয় অর্ডার দেই সাইজ, আবার সাত দেই, ঠিক নাই। হাতের নখ টক নাই তো ভালো লাগে না দেখতে, বাট এটা কিন্তু অনেক সুন্দর। তো এখানে এখন আমার জন্য কয়েকটা টি শার্ট আমি অর্ডার দিয়েছি। এই যে এটা হচ্ছে গিয়ে একটা টি শার্ট, এখানে একটা বিশাল ফ্লাওয়ার, জানি না দেখতে কেমন লাগবে। আর এটা কোথাও ঘুরতে টুরতে গেলে আর কি তখনকার সময়ের জন্য স্পেশাল ডের জন্য। আমার ফ্লাওয়ার অনেক পছন্দ, সো ফ্লাওয়ারই জিনিসপত্র আমার সবসময় পছন্দ। অনেক ঢিলা টি শার্ট কিনেছি, মোটা যেহেতু হয়েছি সো একটু ঢিলা টি শার্ট পরলে একটু দেখতে ভালো লাগে, তা না হলে ভালো লাগে না আসলে। এখানে আমার একটা লং জামা, হ্যাঁ এটা হচ্ছে কি একটা ফ্লাওয়ারি ফ্লাওয়ারি একটা লং জামা। এটা হচ্ছে কি ঠিক এইরকম দেখতে, হাতের এই কাজটা দেখো, হাতেও এখানে ফ্লাওয়ার আছে। সো এইটা আমি এটা অ্যাকচুয়ালি সামারে পরলে বেশি ভালো লাগবে। কাপড়টা অনেক পাতলা কাপড়, লাইক বাংলাদেশে যখন আমি গেছি বাংলাদেশের জন্য এটা খুবই পারফেক্ট একটা কাপড় ছিল। তোমার জন্য আমি এখানে একটা সেট কিনেছি, এই যে কোয়ার্ড সেটের মতো। প্যান্টগুলো বিশাল বড় হয়, ওর জন্য সাত আট বছরের সাইজ দেই, because ওর লম্বায় হয় না কিন্তু চওড়ায় হয়। তো এটা হচ্ছে কি উপরের পার্টটা, এই যে হুডি আছে, হুম, এটা বাইরের জন্য। স্মেলটা জানি একটু কেমন, এটা ধুয়ে নিতে হবে। এই যে Welcome, এটা তুবার প্যান্ট, আর এইটা হচ্ছে টি শার্ট।
Thank you.
কি সুন্দর দেখো।
Thank you, Mama.
ওকে পরবে, আমি আমি তোমাকে একটু পরে পরাই দেবো।
There you go, Mama.
Welcome মামা।
There you go.
সব আমাকে এখন ধরাই দিচ্ছে। আমি আগে একটু আমি আগে একটু শপিং হলগুলো একটু করি, একটু ওয়েট করো।
I'm bushy, I'm bushy. Hi. Hello.
সে হ্যালো দিবে, সে হ্যালো দিবে। তুবাও শপিং হল করবে। তাবিদ কি করলো? তাবিদ আসুক ক্যামেরায়, ও তো ছোট মানুষ, ও এখানে দাঁড়িয়ে আছে, ও ক্যামেরায় আসছে না। সো এইটা হচ্ছে গিয়ে তুবার আরো একটা, ও সরি এটা মাম্মামের, এটা একটা মাম্মামের একটা প্যান্ট, গেঞ্জির প্যান্ট। ওকে,
Do to me.
এই তো একটা গেঞ্জির প্যান্ট কিনেছি, যে নিচে হচ্ছে গিয়ে এরকম। তোমাদেরকে নিয়ে আমি কিভাবে দেখাবো? হ্যাঁ, তারপর এইটা মাম্মামের আরো একটা টি শার্ট। আমার আগের সব টি শার্টগুলো আমি ফেলে দিচ্ছি, যে আগের টি শার্টগুলো পরবো না, ভাল লাগে না। এই যে এটা হচ্ছে কি আরো একটা টি শার্ট, এখানে হচ্ছে কি এটা ফুল ফুল, এই যে ফ্লোরাল ফ্লোরাল, এটা কিউট আছে। তোমরা বলো তো কোন টি শার্টগুলো ভালো হয়েছে না, বলো কোনটা বেশি সুন্দর হয়েছে। এখানে হচ্ছে একটা তাবিজ সোনার জিনিস, হ্যাঁ তাবিজ সোনার, এই যে এটা তাবিজ সোনার, এটা হচ্ছে তাবিজ সোনার top, এটা হচ্ছে bottom.
That was something. It is
আমি একটু দেখাই সবাইকে,
again.
দেখো সবাইকে দেখো, এটা তাবিজ সোনার প্যান্ট, এটা হচ্ছে টপ,
It is top.
হুম সোয়েট শার্ট তাবিজ সোনার। ওকে সুন্দর।
Shadow.
এইখানে কি আছে? এখানে এটা একটু খুলে দেখতে হবে তো। এটা হচ্ছে গিয়ে একটা টুল, এটা হচ্ছে আমি কিন্তু অলরেডি ড্রিল মেশিন কিনেছি না অ্যামাজন থেকে, আরো একটা কেন যে কিনলাম আমি জানি না। এটা হচ্ছে কি ওষুধ না, ওষুধ ওষুধ বললে চুপ হয়ে যায়। আচ্ছা এটা কি আমি তো জানি না।
What is this?
Let me check.
What is um, what is type?
What is this? What is this?
This it is.
What is this? What is this? What is this?
What is this? What is this?
What is this? উফ, মামাম তো কাটতেও পারে না। বি কেয়ারফুল মা। এটা হচ্ছে গিয়ে ডিশওয়াশার আছে না কিছু, আমি এখানে, আচ্ছা you can pop it.
Wow. I'm puppet.
তো ডিশওয়াশার পটস রাখার জন্য, এই যে ডিশওয়াশার পটস, এটা হচ্ছে গিয়ে কাঠের, দেখো সুন্দর না তোমার?
You to me.
তুমি এটা পপ করো, পপ করো।
আর এইখানে আছে তুবার একটা dress. Okay Tuba, there is a dress for you.
Thank you.
You welcome. এই যে তুবার ড্রেস, টান টানা,
Thank you.
you welcome. খুব সুন্দর না ড্রেসটা? এটা মাত্র সাড়ে তিন পাউন্ডে পেয়েছি, সো ভাবলাম নিয়ে নেই, কাপড় আছে মোটামুটি। এখন একটা বস্তা ডান, হ্যাঁ এখন আরেকটা বস্তা খুলি।
I can.
ও মাই গড, সব কিছু যে আমার একসাথে ঠিক করতে হবে। আজকে ভিডিওটাও বিশাল বড় হয়ে যাবে। তো এইখানে হচ্ছে আমার আরেকটা প্যান্ট, হ্যাঁ প্যান্ট, টি শার্ট প্যান্টের বহুত ঝামেলায় আছি আমি। যাই হোক, মোটা হই আর এগুলো আসলে আর পরা যায় না, I feel so uncomfortable. এটা হচ্ছে কি আরো একটা প্যান্ট, সামনে যেখানে কাটা আছে। অলরেডি আমার একটা প্যান্ট নিয়ে একজন খাচ্ছে। হুম, I wish আমি তোমাদেরকে একটু দেখাতে পারতাম। <laughs> এটা দেখো তো তাবিজ সোনার, সো কুল। এরকম ক্যাটকেটা কালার হবে এটা ভাবি নাই, আমি ভাবছি অন্যরকম ইয়েলো কালার। এনিওয়েজ, ছেলেকে এরকম ইয়েলো কালার একটু পরিয়ে দেখবো কেমন লাগে। এটা দিশার প্রিয় কালার, দিশাদের বাসা যাওয়ার সময় পরাবো। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আমার উপরের কানে পরার জন্য, এই যে, কিন্তু এটা আমাকে একটা দিয়েছে শুধু, হ্যাঁ একটা। সো তোমাদেরকে এখন আমি দেখাবো কি করে আসলে একটা মাত্র দিয়েছে আমাকে এইখানে। এই যে এইখানে কি কি আছে দেখি তো। এইটা উপরের কানে পরতে পারি, ওইটা যেহেতু আমাকে একটা দিয়েছে, এই যে এইটা উপরের কানে পরতে পারি, বা এইটা আমি উপরের কানে পরতে পারি, এইটা আমি নিচে পরতে পারি, it's better. এটা হচ্ছে কি একটা সেট ওরা দিয়েছে, হ্যাঁ এখানে গলার চেইন আছে, কানের দুল আছে, আবার একটা এক্সট্রা আংটিও আছে, দেখো এই যে আংটিও আছে।
Give to me.
এখানে প্যাচ লেগে গিয়েছে, হ্যাঁ প্যাচটা খুলে তোমাদেরকে আমি দেখাবো, আপাতত প্যাচে দেখাতে পারছি না। এইখানে তুবার জন্য একটা গিফট আছে, তুবা
Thank you, Mama.
দেখাচ্ছি আমি তোমার গিফটটা। <laughs> এই যে,
Thank you.
এই যে rabbit rabbit rabbit,
Thank you, Mama, for the for for for.
এটা তুবা পরবে? ওকে, এখন এটা তুবা পাখিকে পরিয়ে দিব, কেমন হয়েছে?
Come on down.
সুন্দর। আরো শীত পড়বে না, আরো এক দুই মাস পরে এগুলা খুব ভালো মতো আমি ওকে পরাতে পারবো, কারণ মাশাআল্লাহ ওরা অনেক, ওদের গ্রোথটা অনেক তাড়াতাড়ি হচ্ছে। এন্ড তুবার জন্য at last it's a princess dress. Ta-da! That's a princess ও মাই গড, এটার কোয়ালিটি এত ভালো, এত ভালো, এত ভালো।
Thank you.
এই যে দেখো প্রিন্সেস ড্রেস, তুবাকে পরলে দেখলে আরো ভালো লাগতো। অ্যান্ড তুবা যদি চুল থাকতো আরো বেশি ভালো লাগতো। কিচ্ছু করার নাই, চুল উঠে যাচ্ছে, তাই না মা বলো?
Bye.
আচ্ছা, এই হচ্ছে কি আমাদের আজকে শিন হল। খুবই মেসি উল্টাপাল্টা করে শিন হল দেখেছি। হোপ সো তোমরা এনজয় করেছো। সো এখন সবাইকে বাই বলে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
Bye.
আজকে আমি অনেক রান্না বান্না করবো, তোমাদেরকে রান্না বান্নাও দেখাবো। কি হচ্ছে এখানে? কি হচ্ছে? হ্যাঁ, তবে দুষ্টু করছে এতক্ষণ। ও, তুমি কি করছিলে? তুমিও দুষ্টু করছিলে? সত্যি কথা বেরিয়ে গিয়েছে।
মিষ্টি খাও।
বাজার গুছাই, কত বাজার, এই যে বাজার গুছাইতে হবে। তুই নুডলস খাস বলে তোর বাপ বাজারে যত নুডলস আছে সব নিয়ে আসছে তুবা, বুঝছস? কত নুডলস নিয়ে আসছে। হুম, চিংড়ি মাছগুলো ক্লিন করে রেখেছিলাম, এখন এগুলো ভাজি করব, চিংড়ির মালাইকারি করব। চিংড়ি রান্না ডান। আমি এখন কোকোনাট মিল্কটা দিয়ে দিচ্ছি। পাপাকে বলো রেচেল দিতে। এই যে চিংড়ি মালাইকারিটা হচ্ছে চুলায়, হতে থাকুক। চিতল মাছের কোপ্তা অনেকদিন ধরে করি না, সো মিন্সড চিতল ফিশ নিয়ে আসছে তারেক, সো এখন এইগুলা করব। রান্না বান্না মোটামুটি শেষ করলাম। তো যেটা দেখলাম, চিকেন রোস্ট করতে গিয়ে আমার আসলে বাদামের পেস্ট লাগবে, বাদামের পেস্ট নাই। তো বাদামের পেস্ট ছাড়া করলে কেমন হবে, সকালে আবার গিয়ে আনলে আনতে হবে, বাট আমি মাখিয়ে রেখেছি, দেখা যাক কি হয়। তো একটু মুখে ক্রিম, ক্রিম বলতে কি আমি ফেসিয়াল অয়েল যেটা সেটা দিয়েছি। কেমন লাগছে বলো তো? এই যে এই যে গলার চেনটা দেখো পরেছি, বাটারফ্লাই। আর আপাতত এটা এইভাবেই দেখলাম, মোটামুটি ঠিক আছে, বেশি অনেক টু মাচ বাটারফ্লাই হয়ে গেছে। যাই হোক, যেখানেই তাকাই, হ্যাঁ যেখানেই মানে চোখ যায় মনে হয় এই কাজ পড়ে আছে, ওই কাজ পড়ে আছে। সো আমি এদিক ওদিক তাকাচ্ছি আর আমার কাজ চোখে পড়ছে। এনিওয়েজ, আজ তাহলে এখানেই বিদায় নিই। ইনশাআল্লাহ কালকের ব্লগে আবারও দেখা হবে। শরীরটা একটু ভালো না, thanks to Tarek, আজকে আমাকে অনেক রেস্ট নেওয়ার সুযোগ দিয়েছে, তাই আমি রাত জেগে রান্না করতে পারলাম। বাচ্চারাও আজকে লেট করে ঘুমিয়েছে, যেহেতু ওরা আমার সাথে ঘুমিয়েছিল। ইয়েস, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই। নিজে ভালো থেকো, ভালোবাসার মানুষকে অবশ্যই ভালো রেখো। একা একা ভালো থাকা যাবে না, সবাইকে নিয়ে ভালো থাকতে হবে। টাটা।